প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। পরশুদিন 30শে জুন বাংলাদেশের অবৈধ দখলদার ডক্টর ইউনূসের সাথে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর একটি ফোন আলাপ হয়েছে এবং সেই ফোন আলাপ নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে। বাংলাদেশের নিউজ মিডিয়া দেখলে মনে হয় যে ভীষণ আন্তরিকতাপূর্ণ একটি ফোন আলাপ হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের যে ওয়েবসাইট, সেখানেও এই নিউজটি করা হয়েছে এবং সেখানে খুব গতানুগতিকভাবেই বলা হয়েছে যে ডক্টর ইউনূসের সাথে মার্কো রুবিওর কি আলাপ হয়েছে। যেটা হয় যে এই পর্যায়ের যে কোনো আলোচনায় কিছু মানে গদবাঁধা আলোচনা হয়, কিন্তু এর বাইরেও কিছু আলোচনা হয়েছে এবং অনেকে আমার কাছে গতকাল জানতে চেয়েছেন, আমি আপনাদের কমেন্টে দেখলাম। তো I try to collect the information. তো সেখানে নিউজ পড়ে যেভাবে মনে হয়েছে যে খুবই আন্তরিকতাপূর্ণ গদগদ আলোচনা, আসলে বিষয়টা তা নয়। মার্কো রুবিও ডক্টর ইউনূসের কাছে জানতে চেয়েছেন যে বাংলাদেশে কবে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং তিনি আশা করেন যে দ্রুতই এই জাতীয় সংসদ নির্বাচনটি হবে এবং এছাড়া এই নির্বাচনটি যেন অন্তর্ভুক্তিমূলক হয়, ইনক্লুসিভ হয়, সে ব্যাপারেও মার্কো রুবিওর পক্ষ থেকে বলা হয়েছে। মার্কো রুবিও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো যে গত আগস্টের পর থেকে কত সংখ্যক জঙ্গি জেল থেকে পালিয়েছে কিংবা ছাড়া পেয়েছে, এই সংখ্যা নিয়েও তিনি ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন। কারণ সরকারিভাবে বলা হচ্ছে এটি 1000-এর কম, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেছে এটি 3 থেকে 4 হাজারের মধ্যে হতে পারে। সুতরাং এত জঙ্গি যে ফ্রি হয়ে দেশে ঘুরে বেড়াচ্ছে, অপারেট করছে। এবং আমি তো আজকে জানলাম যে নরসিংদী জেল থেকে পালানো একজন জঙ্গি মালয়েশিয়ায় গিয়ে ধরা পড়েছে। সো এই বিষয়টা পিক করেছে, এই যে নাম্বার অফ জঙ্গি যারা জেল থেকে পালিয়েছে, ঘুরে বেড়াচ্ছে। তো এটা মার্কো রুবিও মনে করে যে এটা পুরো আঞ্চলিক একটা থ্রেট, পুরো সাউথ এশিয়ার জন্য একটা থ্রেট এবং তারা তো সাউথ এশিয়া ক্রস করে গ্লোবালি যাচ্ছে। সো এই বিষয়টা নিয়ে ডক্টর ইউনূসের কাছে বলা হয়েছে। আরেকটি বিষয় মার্কো রুবিও ডক্টর ইউনূসকে বলেছেন যে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে ভারতকে যেভাবে ক্ষমতা নেওয়ার আগের থেকেই যেভাবে ভারতের দিকে কামান দাগছেন এবং দেগেই চলছেন, এদিকে একের পর এক ভারতকে উত্ত্যক্ত করছেন, তো সেই জায়গাটা মার্কো রুবিও বলেছে ভারতের সাথে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে। আর আপনারা জানেন যে গতকাল কোয়াডের মিটিং হয়েছে। কোয়াড হলো চারটা দেশের একটা সংস্থা, আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান এবং ইন্ডিয়ার। এই কোয়াডের ফরেন মিনিস্টারদের একটা মিটিং হয়েছে। সেই মিটিং এ আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ডক্টর খলিলুর রহমানের খুব ইচ্ছে ছিল যোগ দেওয়ার গেস্ট হিসেবে, কিন্তু হি ওয়াজ not allowed, তাকে দেওয়া হয়নি। যাই হোক, এই যে কোয়াডের যে ফরেন মিনিস্টার মিটিং হয়েছে, সেখানেও কিন্তু ইন্দো প্যাসিফিক রিজিয়নের সিকিউরিটি বিষয়ে আলাপ হয়েছে।
সো এই কোয়াড নিয়েও তাদের ভেতরে কথাবার্তা হয়েছে এবং ডক্টর ইউনূস এক পর্যায়ে জিজ্ঞেস করতে চেয়েছেন যে আমাদের সাথে আমেরিকার বর্তমান সম্পর্কটা কিরকম, কারণ আপনারা জানেন যে এই ডক্টর ইউনূস মার্কিন ডিপ স্টেটের একটা ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা জোর দখল করেছিল গত বছরের অগাস্টে। তারপরে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন থাকতে তাদের সাথে যে সম্পর্ক ছিল ডক্টর ইউনূসের, এবং টু বি অনেস্ট এখনো কিন্তু এই বাইডেন প্রশাসনেরই ছায়া দেখা যায় বাংলাদেশের বিষয়ে। তো সেই জায়গাটায় ডক্টর ইউনূস এর আগে ডক্টর খলিলকে পাঠিয়েছিলেন সম্পর্কটা কি অবস্থায় আছে, সম্পর্কটা উন্নতি করা যায় কিনা, কারণ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু এখনো বাংলাদেশের ব্যাপারে তাদের কি পলিসি সেটা এখনো আমরা দেখতে পাচ্ছি না। কারণ এই অঞ্চলটি যিনি দেখবেন, আগে দেখতেন ডোনাল্ড লু, কিন্তু ডোনাল্ড লুর জায়গায় এখন এটা দেখবেন হলো পল কাপুর। সো পল কাপুরের হিয়ারিং হয়েছে সিনেটে, তার এখনো অ্যাপয়েন্টমেন্টটা হয়নি। তার অ্যাপয়েন্টমেন্টটা হলে আমরা বুঝতে পারবো যে বাংলাদেশের প্রতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গিটা কিরকম। এবং আমেরিকার কোন রাষ্ট্রদূত কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নেই, এখন চার্জ the affairs দিয়ে চালাচ্ছে। তো সেই জায়গাটায় পল কাপুর আসলে ধারণা করা হয় যে বাংলাদেশে একজন মার্কিন রাষ্ট্রদূত আসবেন। তারপরে এই মানে দেয়ার পলিসি টুয়ার্ডস বাংলাদেশ এগুলো ফাইনাল হবে। তো আরেকটা বিষয় মার্কো রুবিও বলেছেন যে এই যে চায়নার সাথে যে দহরম মহরম, এটাও আমেরিকার চোখে খুব ভালো লাগছে না। সুতরাং ডক্টর ইউনূসকে এই বিষয়টিও বলেছে যে এই চায়নার সাথে দহরম মহরম গুলো যেন একটু ভদ্র ভাষায়, কূটনীতির ভাষায় বলেছে যে এই বিষয়টা নিয়ে তিনি যেন একটু চিন্তা ভাবনা করেন। তো এই দিকে মোদ্দা কথা এই আলোচনাগুলোই তাদের মধ্যে হয়েছে। এর বাইরে এই যে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিকের কথা বললেন, তো এই প্রসঙ্গে এখানে একটু কথা বলা দরকার। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্কটা কিন্তু মানে খুব একটা স্বাভাবিক এই পর্যায়ে যাচ্ছে না। প্রথমে বাংলাদেশই শুরু করেছে নানান পণ্য তারা ভারতে যে পাঠায় সেগুলো বাই রোডে পাঠানো তারা প্রথমে বন্ধ করেছে এবং ভারত সম্পর্কে তারা অনেক কটু কথা বলেছে। এবং খোঁজ নিয়ে দেখলাম যে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যে অ্যাকশনগুলো নিয়েছে, ভারত সেগুলো ইন রিটার্ন ফিরিয়ে দিচ্ছে। বাড়তি হলো যে ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিয়েছে। এই ট্রান্সশিপমেন্ট বাতিল করায় আমাদের যে বিশেষ করে গার্মেন্ট যে ইউরোপ এবং অন্যান্য দেশে যেত, এখন সেটা আর ভারত হয়ে যেতে পারছে না। তো ফলে এগুলো ঘুরে যেতে হচ্ছে এবং সময় বেশি লাগছে, কস্ট বেশি লাগছে। বাণিজ্য মন্ত্রীর ভাষায় যে এর জন্য আমাদের 2000 কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। তো ভারতের ট্রান্সশিপমেন্টটা ছিল বাংলাদেশের জন্য সর্ট অফ গিফট, এর জন্য ভারত কোনো কিছু চার্জ করতো না, কোনো ফি টি নিত না। তো এই ট্রান্সশিপমেন্টের এই জায়গা থেকে কিন্তু ভারত এখন যেটা করছে যে ভারত অনেক কিছুই বাই রোড এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের সার্টেন জিনিসপত্র যে বাই রোডে যেত, এবং আপনারা জানেন যে আমাদের সাথে ভারতের বাই রোডে অনেকগুলো ল্যান্ড বর্ডার আছে, এটা খুব ইজি কমিউনিকেশন ছিল। তো ভারত এগুলো বন্ধ করে দিয়েছে। এখন যদি বাংলাদেশ থেকে কিছু এক্সপোর্ট করতে হয় তাহলে পাঠাতে হবে এই নৌপথে পাঠাতে হবে, এবং সেটা আবার মহারাষ্ট্রে, সেই মুম্বাইয়ের ওইদিকে পাঠাইতে হবে। বাই রোডে কোনো কিছু ভারতে যাবে না, আবার ভারত থেকেও আসবে না। আনঅফিসিয়ালি ভারত কিন্তু অনেক এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে। এটা অফিসিয়ালি তারা ঘোষণা করেনি। ঘোষণা না করার একটা কারণ হলো সেক্ষেত্রে সমালোচিত হতে পারে, তারা এই সমালোচনার সুযোগ দিচ্ছে না। যেমন আমরা বলেছিলাম যে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হলে ডিজেল এক্সপোর্টটা ভারত বন্ধ করে দিয়ে দেবে, এবং পরবর্তীতে আরো খোঁজ নিয়ে দেখলাম যে নিত্য প্রয়োজনীয় পণ্য টণ্য অনেক কিছু বন্ধ করে দেবে। তো এই জায়গাগুলোতে ডক্টর ইউনূস কিন্তু এখন বুঝতে পারছে, কারণ যখন একটা এক্সপোর্ট বন্ধ হয়ে যায় তখন ইমিডিয়েটলি 1-2 দিনের মধ্যে বোঝা যায় না, এটা ইম্প্যাক্ট বুঝতে 15 দিন, 1 মাস, 2 মাস লেগে যায়, কারণ আমাদের তো স্টোরেজ থাকেই। তো এখন ডক্টর ইউনূস বুঝতে পারছে যে এই জায়গাটায় তার জন্য একটা সামনের দিনগুলো ভালো যাবে না। তো উনি এক সিনিয়র সচিবদের ডেকেছিলেন ওনার যমুনার কার্যালয়ে, এবং সেখানে তাদের সাথে মিটিং করেছেন এবং আলোচনা শেষে তিনি বলেছেন ভারতকে যেন একটা খুব সফট ল্যাঙ্গুয়েজে যেন একটা চিঠি লেখে, খুবই বিনীত ভাষায় চিঠি লেখে, এবং ভারতকে যেন অনুরোধ করে ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কটা যেন স্বাভাবিক করা হয়, যা হওয়ার হয়ে গেছে, এটা এইভাবে না করে তিনি কমার্শিয়াল রিলেশনশিপটা ইজি করতে চান। কিন্তু এইটা উনি চাইলেই ভারত দেবে কিনা, কারণ ভারত খুব স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে যারা ভারতের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে ভারতও এটা দেখে নেবে, ভারতও কোনো ছাড় দেবে না। আমি আমার মতো করে বললাম যে ভারত প্রতিবেশীদের জন্য অনেক কিছুই করবে, কিন্তু কেউ যদি ভারতের বিরুদ্ধে লাগতে যায় তো ভারত ছাড় দেবে না। তো ভারতকে যে পরিমাণ তাতানো হয়েছে তাতে এখন ভারতের স্টাইলটা হলো ভারত টেস্ট ম্যাচ খেলে, টি-20 খেলে না, যেটা পাকিস্তান খেলে, দাম দু মাথা গরম করে একটার পর একটা ঘটনা ঘটায়। কিন্তু ভারত স্লোলি করে। অনেকেই বলেন ভারত কি করলো, এই করে না সেই করে না। ভারত প্রথমত তাদের ইন্টারেস্টে করবে, দ্বিতীয় হলো তারা দে গো স্লো। সো ভারত তার মতো করে যাচ্ছে। এখন এই চিঠি ভারতের কাছে হাতে পায়ে ধরে মিনতি করবেন ডক্টর ইউনূস, কিন্তু সেই ভাষায় সেই চিঠিতে মন গলবে কিনা কারো আমি জানি না। তবে দেখা যাক কি হয়। ডক্টর ইউনূসের সামনে খুব ভালো দিন নাই, কারণ গত জুলাই আগস্টের বাংলাদেশ আর এই বছরের জুলাই আগস্টের বাংলাদেশ অনেক পরিবর্তিত, এবং আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জুলাই আগস্টের এই জঙ্গি হামলা ষড়যন্ত্র নিয়ে যে পরিমাণ ট্রল হচ্ছে এবং অনেক মানুষ রিয়েলাইজ করছে, ভুল বুঝতে পারছে। সো এই অবস্থায় ডক্টর ইউনূসের সামনে খুবই দুর্দিন, সে পলানোর পথ খুঁজছে এবং এ ব্যাপারে অনেক ইন্টারেস্টিং স্টোরি আছে, পরের দিন সেটা বলবো বলে আশা করছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।